সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। 16 নভেম্বর 2024 রোজ শনিবার আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি পঞ্চগড় জেলার ঝুলিহাটে। দর্শক, সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার পাবনাইয়া মরিচ। দেখুন কত সুন্দর লাল টকটকা এবং কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ দর্শক। তো দর্শক, এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 6400, 500 এবং 300 টাকা। আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটি এবং কালারফুল একটি মরিচ। এই মরিচটা আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। এই মরিচটার বাজার গেছে আজকে আপনার 6300 দর্শক, 6300 থেকে 500 600 টাকা পর্যন্ত। খুব সুন্দর কোয়ালিটির উপর নির্ভর করে দর্শক বাজার গেছে। তো আপনারা যদি কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন দর্শক। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন মরিচ। এই যে দেখুন লাল টকটকা মরিচ একদম। এই মরিচটা পাউডার করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, যারা পাউডার করে তাদের ক্ষেত্রে এই মরিচটা দেওয়া হয় দর্শক। তারা যখন এই মরিচটা ভাঙায় পাউডার করে তখন লাল টকটকা কালার এবং কোয়ালিটি সম্পন্ন একটি মরিচ হয় দর্শক। আপনারা নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। তো সামনে যে মরিচটা দেখতেছেন এটা হচ্ছে আপনার ফটকা মরিচ। দেখুন লালি কি সুন্দর কোয়ালিটি। এটা বাজার গেছে আজকে আপনার 95, 100, 110, 15, 20 টাকার মধ্যে দর্শক। খুব সুন্দর মরিচ। এটা ডাইরেক্ট ভাঙাইতে পারবেন আপনারা মিলে দিয়ে। ওইখান থেকে আপনাদেরকে এটা এখানে ইন্ডিয়ান যে মরিচটা আছে সেটা ব্যবহার করতে হবে ঝালের ক্ষেত্রে, আপনার পত্তা খুব কম আসবে দর্শক। নিতে চাইলে অবশ্যই নিতে পারবেন। শুরুতে বলে রাখি, যদি আমার চ্যানেলটিকে আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন মরিচের আপডেট বাজার জানতে পারবেন, কোন দিন কী বাজার দর মরিচ ক্রয় বিক্রয় করা হয়। তো আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি মেসার্স আলমুজাহিদ ট্রেডার্সে, প্রোভাইডার মোহাম্মদ সোহান ভাই। ইনি বাংলাদেশের প্রতিটি জেলায় কন্ডিশনের মাধ্যমে মরিচ দিয়ে থাকেন, প্রতি বস্তায় 1000 টাকা অ্যাডভান্স নিয়ে। যদি আপনাদের কারো প্রয়োজন হয় মরিচের, অবশ্যই আপনারা স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে ফোন নাম্বার কালেক্ট করে ফোন করবেন দর্শক। এই যে দেখুন কত সুন্দর লাল টকটকা এবং কোয়ালিটি সম্পন্ন মরিচ দর্শক। আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন করবেন। এবং দর্শক, আপনারা যদি কেউ মনে করেন যে পঞ্চগড়ে উপস্থিত থেকে শুকনা মরিচ ক্রয় করবেন, 2 টাকা কমিশন দিয়ে নিয়ে যেতে পারবেন। এখানে আপনাদের থাকার ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর মরিচ কিনে দেওয়া হবে আপনাদেরকে। আপনারা চাইলে এখান থেকে মরিচ ক্রয় করে নিয়ে যেতে পারবেন সাথে করে দর্শক। কুরিয়ারের মাধ্যমে মরিচ দেওয়া হয়। আসসালামু আলাইকুম।